তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। হো কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালো।
আগের দিন ব্লগটা এখান থেকেই শেষ করেছিলাম, তো আবার এখান থেকেই শুরু করলাম। তো সবাইকে good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো সুস্থতা কামনা করে আবার একটা নিউ ভিডিও শুরু করলাম। তো কী কী কেনাকাটা করেছি ওটাই শেয়ার করব এই ভিডিওতে। তো এখানে দেখুন, মানে মার্কেটে তো চলে গিয়েছিলাম, তো এখানে মানে অনেক দিন পরে যেহেতু মার্কেটে নিয়ে গেছে, তাই এখানে বললো গোল, আর এই দোকানে না গোলগপ্পাটা খুব ভালোই লাগে, মানে খুব টেস্টি লাগে গোলগপ্পা। অন্য মানে আমি তো সাধারণত খাই নাই এখানের, মানে ফুচকা বলুন এইসব মানে জিনিস খাই নাই, কিন্তু এখানের গোলগপ্পা একদিন খেয়ে দেখলাম বেশ ভালোই লাগছে, মানে খারাপ নয়। তারপরে ওখান থেকে দেখুন গোলগপ্পা খাওয়া শুরু করে দিয়েছে। আর খাওয়ার আগে মানে পেমেন্ট করে দিতে হবে, পেমেন্ট করে টিকিট কেটে নিতে হবে, টিকিট সিস্টেম। আর এখানে টিকিট কাটার পরে এখানে দেখুন আমরা সবাই মিলে খাচ্ছি, 2 প্লেট নিয়েছিলাম। আর এখানে খাওয়া দাওয়া করে এখানে মানে কি দাঁড়িয়ে আছে, আর শ্রেয়াংশীও খাচ্ছে, শ্রেয়াংশীও। তো এখানে খাওয়ার পরে এখানে বেরিয়ে যাবো, ওখানে কিছু কেনাকাটা আছে পাশেই, তো একটু মাছ নেব, তো ওখান থেকে একটু মাছ নিয়ে চলে আসবো। তো দেখুন তারপরে ওখানে খাওয়ার পরে তারপরে এবার বেরিয়ে যাচ্ছি, সামনেই মাছের মার্কেট আছে, তো ওখান থেকে মাছ নেওয়ার পরে তারপরে আবার চলে আসছি জুডিওতে। এখানে জুডিওতে তার আগে কিন্তু ঢুকেছিলাম পতঞ্জলির মানে কাউন্টারে, তো ওখান থেকে কিছু গ্লসারি আইটেম নেওয়ার পরে তারপরে চলে আসছিলাম এখানে জুডিওতে। জুডিওতে তো মানে কি জিনিস চোখে লেগেই যাবে। আর এখানে জুডিওতে অতটা ভালো মানে কি এখানে না, প্রথমবার যখন গিয়েছিলাম, মানে প্রথমে একদিন যখন গিয়েছিলাম তো ওখানে তো তখন না খুব সুন্দর মানে কি আর বলবো মানে কসমেটিকের জিনিসগুলো ভালো পাওয়া গিয়েছিল। আর এইবারে গেলাম তো ভালো পাওয়া যায় নাই, তাই এখানে তো কেনাকাটা আরম্ভ করে দিয়েছি। জুডিও মানে কি একটা ড্রেস পছন্দ হয়েছিল, তো ওটা নেব কখনো গেলে, আর যাওয়া হয় নাই। এই রোজ সানডেতে তো গেলাম, পুরো মানে কি আর বলবো, বর পুরো একবারে স্কুটিতে করে পুরো একবারে পুরো মার্কেট ঘোরাচ্ছে, মানে সেই 4 ঘন্টা ধরে স্কুটিতে বসে বসে মানে কি ভিডিও আসবে। পুরো লাস্টকালে একটা মেলা হচ্ছিলো, তো ওখানে মেলাতে নিয়ে গেল। আর এখান থেকে মানে কি বিশেষ কিছু নেই নাই, বিশেষ করে এখানে আমি মানে বাচ্চাদের মানে কি গার্ডারগুলো নিতে আসছিলাম, আর ক্লিপ এগুলোই নেব। আর এখান থেকে নেওয়ার পরে জুডিও থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে চলে আসবো সিধা ঘর বাড়িতে। তো বাড়ি চলে আসবো। আসার সময় মানে কিছু কেনাকাটা খাবার দাবার নিয়ে আসছিলাম, তো ওগুলো আর শেয়ার করলাম না।
ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।
চলুন এখানে বসে পড়েছি আপনার সাথে শেয়ার করতে কী কী কেনাকাটা করে নিয়ে আসছি, আর ওগুলোই আপনার সাথে শেয়ার করবো।
এখানে একটা পতঞ্জলির কর্নফ্লেক্স, আর এখানে একটা পতঞ্জলির আজ মানে এটা জোয়ান, এই জলজিরা আজওয়ানটা খাওয়া শুরু করে দিয়েছি।
চলুন দেখতে থাকুন। আর
আর এখানে একটা ফেস ওয়াশ পতঞ্জলি, এখানে একটা শিকাকাই পাউডার, এখানে একটা পতঞ্জলি কাবুলি চানার প্যাকেট, মসুর ডাল পতঞ্জলির। ও খাবারটা রেডি করতে যাচ্ছি। আজকে চা খাওয়ার সময় বিস্কুট যে এইখানে আছে মনেই নেই। আর এখানে এগুলো হচ্ছে পতঞ্জলিরই নমকিন টাইপের বিস্কুট। আর এখানে এটা ফ্রিজে ঢুকে দাও তো, এই পতঞ্জলির লবণ ফ্রিজে রেখে দিয়ে গরম, এটা ঠান্ডা করতে হবে। আর শিকাকা পাউডার দুটো নিয়েছিলাম, এই একটা আর একটা পতঞ্জলির গোলাপ জল নিয়েছি। ডাবরের গোলাপ জলটা ইউজ করি, এটা ইউজ করি নাই, ভাবলাম ইউজ করে দেখি। আর এখানে আছে সিন্দিলা শ্রেয়াংশীর জন্য চুল বাঁধার জন্য গার্ডার। আর এখানে এগুলো আমার সিন্দিলা দুজনকারই হবে, মানে গার্ডার নিয়েছি। আর এখানে ক্লিপ। আর এটা হচ্ছে শ্রেয়াংশীর জামা, কত কিউট দেখুন জামাটা, খুব সুন্দর। আর এটা হচ্ছে নিচে, খুব সুন্দর জামাটা, শ্রেয়াংশীকে পরাবো যখন তখন দেখো। এই হচ্ছে জিনিস নিয়ে আসছি। আর এটা নিয়েছি জুডিও থেকে, আর এগুলো পতঞ্জলির সব থেকে নিয়েছি। এগুলো যা মানে জিনিস সব পতঞ্জলির সব থেকে, আর এগুলো সব জুডিও থেকে নিয়েছি। জুডিওতে গিয়েছিলাম, আর জুডিওতে গিয়েছিলাম তখন এগুলো নিয়েছিলাম। এই জামাটাও জুডিওর জামা। আর এই ক্লিপ গার্ডার এগুলো সব জুডিও থেকে নিয়েছিলাম। আর শুধু এগুলো সব পতঞ্জলি থেকে নেওয়া। আর আজওয়ানটা তো ব্যবহার করতে আরম্ভ করে, এটা মানে আজওয়ানটা আমার কাছে নেই আপাতত। এই হচ্ছে জিনিস নিয়ে আসছি।
তাহলে চলুন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন।
তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। ও কাছে পেয়ে।